নতুন পদ্মা সেতু উপলক্ষে বাংলাদেশ আর ব্রাজিলের খেলা। তো আসো দেখাই বাংলাদেশ আর ব্রাজিলের দল। হ্যাঁ, বাংলাদেশের দল আপনার কি দল, তো আপনার খেলার প্রতি কি দক্ষ?
আজকে ব্রাজিলের কাছে ভরবো, এটা আমাদের দক্ষ।
হ্যাঁ, আর ব্রাজিলের ক্যাপ্টেন আপনার কি দক্ষ?
আজকে ওরা আমাদের সেভেন আপ বলবে, আমরা ওদেরকে আটটা বলবো, গুনে গুনে আটটা।
মানে চায়ের কাপ। ঠিক আছে, ঠিক আছে।
চার কাপ।
তো দর্শক বিন্দু, আপনারা তো দেখতে পালেন বাংলাদেশের ক্যাপ্টেন বললো ও নাকি সেভেন আপ ভরবে ব্রাজিলকে, আর ব্রাজিলের ক্যাপ্টেন বললো নাকি ওকে চায়ের কাপ ভরবে। তো চলো দেখা যাক কে কাকে কি ভরে। তো আমাদের কাছে যেহেতু কয়েন নেই, তো আমরা ব্রাজিলকে দিয়ে দিলাম টচ। যাও,
আমি টস নিব। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, যা বাংলাদেশকে টস দিল, যা।
আমরা টস পেয়েছি, আমাদের অনুভূতি আমরা ম্যাচ জিতবো।
ঠিক আছে। তো দর্শক বিন্দু, আপনারা তো দেখতে পালেন বাংলাদেশের ক্যাপ্টেন বললো ওকে ভাল লাগছে টচ পেয়ে। তো দেখা যাক কে কেমন খেলে।
ওকে আয় রে, আয় রে।
ওই সুধীর বড় আসে না কেন মেয়েরা? এই উঠ না ভাই, শালা রে, উঠ, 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 শালা উঠ, উঠ, শালা রে, সব উঠ।
চুপ চুপ।
তো দর্শক বিন্দু, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের দুদিকের দল রেডি হয়েছে, এদিকে ব্রাজিল আর এদিকে বাংলাদেশ। তো চলো খেলা শুরু করা যাক। এই ক্যাপ্টেন বেদে সবাই যা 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 যা। দিক নিবি না বল নিবি?
বল নিবো।
ঠিক আছে।
আমরা দিক নিয়েছি যখন, আমরা ওদিক নেব।
এই চলে রে।
ওই এদিকে আয়।
हमको দশ
গোল
স্যার গোল sir goal sir goal sir goal.
not goal, not goal, not goal, not goal,
ওই umpire
not goal, not goal, not goal. বারের ওপর দেবে না, ওপর দেখেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাংলাদেশের টিম একটা সুপার কিক মারবে, মানে ব্রাজিলের, I am sorry, এটা ব্রাজিল, এটা ব্রাজিল, বাংলাদেশ তো ব্রাজিলের গোল কি এখন দিল। আর এই যে অ্যালিসন বেকার, ও আর এই যে কাওয়াকাদের কাছে বল, আর এই যে গেল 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 গেল।
কাউয়া কাদের, কাউয়া কাদের মারলে তুই না হলে কাউয়া কাদের। বল গেছে কাউয়া কাদের কাছে, কাউয়া কাদের এখন বলটাকে নিয়ে বিরাট শট। আর এলো আমাদের নেইমারের কাছে দিল। কাউয়া কাদের, কাউয়া কাদের, কাউয়া কাদের হাত দিয়ে বল ধরে নিয়েছে, কাউয়া কাদের চালিয়ে দিয়েছে। এখন হলুদ প্যান্টালার কাছে, জানি না বোকাচোদার নাম কি।
দর্শক বন্ধু, এই যে foul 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 foul. দারু রাখ দাও কবে
আপনার অনুভূতি কি? অনুভূতি কি ছিল? ওই তো
साले तभी।
ওই তুই হাত ওখান থেকে।
স্যার কারণ ফাউল স্যার, স্যার কারণ ফাউল।
কহানা বে এখানে কি আগে বলে ঠেকালছে?
আমি
ও তাহলে দরকে ফাউল।
এই মুইকে পাস দে, জোরে মার।
আবে চুপ না বে। এদিকে আমাদের এমিলিয়ানো মার্টিনেজ একটা বল বললো স্যার।
মেসি।
আর দর্শক বন্ধু, আমরা তো দেখতে পাচ্ছেন এদিকে একটা ব্রাজিলের গোল হয়ে গেছে। তো ব্রাজিলের দর্শকেরাকে দেখাও।
এ তোমাদের কি অনুভূতি? আটটা ভরবো, তার মধ্যে
খাতা খুললো এখন আমাদের।
চায়ের কাপ ভরবো, চায়ের কাপ।
তো দর্শক বিন্দু আপনারা তো দেখতে পারলেন এরা চায়ের কাপ ভরবে। তো একটা খাতা খুলে বসে গেছে, আরো সাতটে খাতা আছে। তো চলো দেখা যাক। আর এই যে সুপার শট, কিন্তু না ফাউল, মানে আউট। দেখতে পাচ্ছেন এদিকে আমাদের আর্জেন্টিনার মেসি একটা মেরেছে বল, তো গিয়ে আউট হয়ে গেছে।
এদিকে আমাদের কাউয়া কাদের মেরে দিল। ভালো কথা, হ্যাঁ হালকা করে
আর এই যে কাওয়া কাদের অনেক কাটালো, আর এই যে গিয়ে আর গোল হলো না, মিস মিস মিস। আর এই যে আমাদের কি বলি আর ম্যারাডোনা গোল ছেড়ে দিয়েছে।
দিচ্ছি।
ওদিকে আমাদের মেসি ভাই অনেক রেগে গেছে, মেসি ভাই ওদিকে একটা বল মেরেছে, কিন্তু ম্যারাডোনা পাস ধরতে ভুলে গেছে। তো নাও আবার বাংলাদেশ ঠিক মারলো, গেল আর গেল গেল গেল। আর এই যে একটা সুপার শট,
সুন্দর।
আর আমাদের কাউয়া কাদের হাতে বল লেগেছে এখন, সে এখন একটা সুপার শট আর একটা শট, ঘুরে বল চলে গেল। আর এই যে ফাউল, বাংলাদেশের কে ফাউল, বাংলাদেশের আলিবি এখন তোরা লিবি, তোরা তোরা লিবি।
মানে
আর এই যে আমাদের বাচ্চা, আর এই যে গোল, আর দেখতে তো পাচ্ছেন বাংলাদেশের দল নিজে নিজের বারে গোল ভরে দিয়েছে। তো আপনাদের কি অনুভূতি আসুন জানা যাক, আপনি গোলটা কিভাবে ভরলেন?
স্যার, কি গোলটা হয়ে গেল নিজে জানতাম না।
আর এই যে আমাদের বাংলাদেশের টিমে মোস্তালিং নেমে গেছে মাঠে, এবার মোস্তালিং মাঠ কাঁপাবে। মোস্তালিং ভাই চলে এসেছে, দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন মোস্তালিং মাঠে হাজির। তো মোস্তালিং এখন উড়াধুরা গোল ভরবে। তো চলো মোস্তালিং ভাইয়ের কাছে কিছু মন্তব্য নেওয়া যাক।
আমি গোল দিব।
ঠিক আছে। আচ্ছা দর্শক বিন্দু আপনারা তো দেখতে পারেন উনি গোল দিবে।
পিঠে লেখা আছে নয়ন আর কিছু মুসালিম।
মোস্তালিং ভাই এখন শট মারবেন, তো চলো শট মারো। আর এই যে মিস, দেখতে পাচ্ছেন আউট হয়ে গেল মোস্তালিং ভাইয়ের পাটা একটু টেহরা, তো তাই দেখতে পাচ্ছেন মোস্তালিং ভাইয়ের পায়ে টায়রা, তাই অনেকগুলো গুঞ্জা পড়ে আছে। তো আর এদিকে আমাদের এদিকে আমাদের আর এদিকে আমাদের আর এদিকে সুলেমান মোস্তালিং ভাইয়ের বলে পা, আর এই যে চিচিকি গোল!
কি সাইডা গোল গোল ইয়া
গোল গোল গোল। আর এদিকে আমাদের মোস্তালিম ভাই একটি গোল ভরে দিয়েছে। তো ওদের দুটা আর এদের একটা। তো চলো দেখা যাক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কার কয়টা গোল, দেখুন। তো আমাদের এদিকে মেসি ভাই আবার একটা শট নিতে যাচ্ছেন। তো এই যে শট, আর এই যে গোল, দেখতে পাচ্ছেন ওদের তিনটা, ব্রাজিলের তিনটা আর বাংলাদেশের মাত্র একটা গোল।
মোটা সারা মেসি।
দুঃখজনক বিষয়, মোস্তালিম ভাই নেমেছে, তাও মোস্তালিম ভাই ভালো খেলছেন না, খারাপ খেলছেন। তো দেখা যাক আবার শট নিতে চলেছেন।
ভাই এখানে ঠিক আছে।
আর এই যে ঠুকাঠুকি শুরু করে দিল। আর এই যে মোস্তালিম ভাই পায় বল, আর গোল! আর এই যে আবার বাংলাদেশের দুটা গোল হয়ে গেল আর ব্রাজিলের তিনটা। তো দেখা যাক, চলো আবার। আর এই যে আমাদের মেসি ভাই আবার শট নিতে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের নেইমার ভাই আবার শট নিতে যাচ্ছেন। নাও নাও, মারো মারো।
মেসিকে নিয়ে মার বাবা রে, এটা মেসি হতো লাগে।
আর এই যে নেইমার কি এগুলো করছে, আউট বল। তো দর্শক বিন্দু দেখতে তো পাচ্ছেন ব্রাজিলের তিনটা গোল আর বাংলাদেশের দুইটা গোল। তো স্কোর বোর্ডে দেওয়া আছে, দেখে নিন। তো দেখা যাক আবার মুস্তাকিম ভাই পায়ে বল নিয়ে আছে, বাংলাদেশের গর্ব। দেখা যাক। আর এই যে বল কারাকারি হচ্ছে অনেক,
ধরো
এটা গোল হয়নি, এটা গোল হয়নি, গোল হয়নি। মুস্তাকিম ভাই আপনার খুবই লেগেছে। তো আসো,
শুন দাদা দাদা কাউয়া কাদের
কাওয়া কাদের আবার বল মারলো। আর এই যে হাফ টাইম, এই দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমাদের স্কোর বোর্ডে হাফ টাইম চলে এসেছে।
হাফ টাইম।
তো হাফ টাইম, চলো এখন দিক চেঞ্জ হবে। তো আবার আউটের পরে আবার আমাদের কাওয়া কাদের এই যে বলে, আর এই যে কি পিছলে গেল, আর এই যে গোল, আর এই যে গোল, এদের তিনটা ওদের তিনটা।
ইয়েস, আমরা জিতবো,
তো খেলা শেষ। তো দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু আমাদের এখানে খেলা শেষ হয়ে গেছে।
আমরা জিতবো, আমরাই জিতবো,
তো এখন প্ল্যানটি শুরু হয়ে যাবে। তো চলো প্ল্যানটি দেখতে পাচ্ছেন আবার আমাদের আমাদের এখানে আবার প্ল্যানটি শুরু।
চার কাপ ভরবো।
তো বাংলাদেশের গোলকে আপনার কি মন্তব্য?
আমরা আমি গোল ধরবো, এটা আমার এটা আমার বিশ্বাস।
তো আপনার কি বিশ্বাস, আপনি কিভাবে গোল ধরবেন?
এটা সবাই জানা আমি ব্রাজিলের এক নম্বর গোলকি, এটা অ্যালিসন বেকার।
ব্রাজিলের ক্যাপ্টেন, হ্যাঁ অ্যালিসন বেকার।
আমি নিশ্চয়ই বল
হুম
না গেল
ধরবো। বেকার, একদম বেকার ছেলেটা।
হুম ঠিক আছে, আপনি বেকার একদম। হ্যাঁ
না না বেকার,
ঠিক আছে ঠিক আছে, যেহেতু আমাদের অ্যালিসন বেকার বলেছে উনি একটা বেকার, তো
বেকার।
अबे साले तभी।
চলো দেখা যাক। আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মুস্তাকিম এখন বল মারবে। তো চলো, আপনি মারবেন না? আচ্ছা কে মারবে? আপনি, আপনার নাম কি?
তারি তারি
আচ্ছা ঠিক আছে, তারিম ভাই এখন আমাদের গোল মারবে, তো দেখা যাক। হ্যাঁ গোল মারেন যান। এবারকার আমাদের ব্রাজিলের দল এখন গোল মারবে, তো ওদিকে আমাদের বাংলাদেশের গোল কি, আর এদিকে ব্রাজিলের মেসি, না মানে হ্যাঁ ব্রাজিলের মেসি, হ্যাঁ নেইমার, নেইমার মেসি, হ্যাঁ নেইমার, হ্যাঁ নেইমার আপনি মারেন যান।
নেইমার,
সেই সাথ। তো গোল হলো না দুজনাই, গোল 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 নাই, গোল হলো না।
গোল।
আবার দেখা যাক, আবার আমাদের বাংলাদেশ মারবে, আর ব্রাজিল এদিকে, আর এদিকে মারলো, আর গোল, ছুটে গেছে, ছুটে গেছে।
ভাইরা খেলতে চলেছিল, তাই আমরা কে জিতলো এটা করতে পারিনি। তো গাইস আসলে বাংলাদেশ জিতেছিল, ঠিক আছে।